দুর্গাপুজোর আনন্দে যখন গোটা বাংলা মাতোয়ারা, তখন পাহাড় থেকে সমতল জুড়ে গোর্খা সম্প্রদায়ের মানুষ পালন করছেন তাদের নিজস্ব ঐতিহ্যের উৎসব ফুলপাতি উৎসব। দুর্গাপুজোর সপ্তমীর দিন থেকে শুরু হওয়া এই উৎসব গোর্খা ও নেপালি সম্প্রদায়ের অন্যতম বড় উৎসব, যা ধীরে ধীরে এক প্রকার কার্নিভালের রূপ নেয়। দার্জিলিং, কালিম্পং, মিরিক, কার্শিয়াং থেকে শুরু করে শিলিগুড়ির নানা প্রান্তে এই উৎসব পালিত হচ্ছে। পাহাড়ের মানুষ যেমন অংশ নিয়েছেন, তেমনই পর্যটকেরাও সামিল হয়ে গিয়েছেন এই বর্ণাঢ্য আয়োজনে। গোর্খাদের লোকসংস্কৃতি, পোশাক, নাচ, গান ও শোভাযাত্রার মাধ্যমে ফুটে উঠেছে তাদের নিজস্ব ঐতিহ্য। এদিন দার্জিলিং মল রোডে হাজার হাজার মানুষকে একত্রিত হতে দেখা যায়। কালিম্পংয়ের কালীঝোড়া ও শহর এলাকায় বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মিলেমিশে অংশ নেন। দার্জিলিং ও কালিম্পং জেলার প্রতিটি মহকুমা ও গ্রামে ফুলপাতি উৎসব কেন্দ্র করে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সাংস্কৃতিক পরিবেশনার সঙ্গে যুক্ত হয় নানা আচার অনুষ্ঠান। রাজনৈতিক ভেদাভেদ ভুলে উৎসবে সামিল হয়েছেন জনপ্রতিনিধিরা। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা এবং জিটিএর চিফ এক্সিকিউটিভ অনিত থাপা সহ একাধিক বিশিষ্টজনকে অংশ নিতে দেখা গেছে। রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরও এই উৎসবকে সফল করতে পাশে দাঁড়িয়েছে। প্রতি বছরের মতো এবারও গোর্খাদের ফুলপাতি উৎসব দার্জিলিং কালিম্পংয়ের সাংস্কৃতিক মিলনের বার্তা দিয়েছে। দুর্গাপূজার আবহে বাংলার সমতল আর পাহাড় একসঙ্গে রঙিন হয়ে উঠেছে। এই উৎসবকে কেন্দ্র করে ফুলপাতি উৎসব তাই শুধু গোর্খাদের নয়, সমগ্র অঞ্চলের ঐক্য ও আনন্দের প্রতীক হয়ে ওঠে।